কখনো কি শুনেছেন গরু, ছাগল, হাঁস মুরগির মতোই লোকজন সাপ চাষ করে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অবিশ্বাস্য আর ভ/য়ং/ক/র শোনালেও বিষয়টি সত্যিই। চীনের ঝেজিয়ান প্রদেশে জিসিকিয়াও নামে এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামের অধিবাসীদের সবার পেশা সাপ চাষ করা, যার কারণ জিসিকিয়াও বিশ্বজুড়ে স্নেক ভিলেজ বা সাপের গ্রাম বলে পরিচিত। এই গ্রামে একশো সত্তরটি পরিবার বাস করে। গণনা অনুযায়ী আনুমানিক প্রায় চারশো জন মানুষ বসবাস করেন। সেখানে ভাইপার এবং কোবরা সহ ছোট বড় তিরিশ লক্ষেরও বেশি সাপের চাষ করা হয়। আজ থেকে কয়েক দশক আগে গ্রামটিতে ইয়াং হংচাং নামের এক ব্যক্তি প্রথম সাপ পালন শুরু করেন এবং বেশ লাভবানও হন। তার সফলতা দেখে গ্রামবাসীরা কৃষিকাজ বা অন্যান্য পেশা ছেড়ে সাপের চাষ করা শুরু করেন। চীনের কিছু অংশে সাপের মাংসের বেশ চাহিদা থাকায় সাপ চাষ ব্যবসায় উন্নতি হতে থাকে। শুধু চীনের মধ্যে নয়, চীনের বাইরেও সাপের চাহিদা আছে। জাপান ও দক্ষিণ কোরিয়ায় এগুলো রপ্তানি করা হয়। সাপ পাঠানো হয় জার্মানি ও মার্কিন যুক্তরাষ্ট্রেও। চীনের সাপের মাংস মুরগির মতো সয়া সস, পেঁয়াজ পাতা দিয়ে রান্না করা হয়, কখনো স্যুপের মতো বানানো হয়। খেতে অনেকটা যেন মাছ মুরগির মতোই, তবে কিছুটা শক্ত। শুধু তাই নয়, সাপের সহ দেহের বিভিন্ন অংশ খেয়ে থাকেন তারা। এটাও পান করেন কেউ কেউ। মনে করা হয় এটি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বৃদ্ধি করে, শরীর সতেজ রাখে ও দীর্ঘায়ু হতে সাহায্য করে। জিসিকিয়াং গ্রামের প্রতিটি বাড়ি, বসার ঘর, উঠান ও তার আনাচে কানাচে, পুকুরে, মাঠে সর্বত্র থাকার মতো অনুকূল পরিবেশ তৈরি করা হয়েছে। এমনকি গ্রামের গাছগুলিও এমনভাবে লাগানো হয় যাতে সাপেদের থাকতে কোনো অসুবিধা না হয়। একসময় জিসিকিয়াও গ্রামের নামই কেউ জানত না। ছোট কৃষকদের সামান্য একটি গ্রাম, সাধারণত আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের বাস, কিন্তু সাপের ব্যবস্থা করে তাদের সবার কপাল ফিরে গেছে। আগের তুলনায় গোটা গ্রামটাই যেন অনেক বেশি উন্নত হয়ে গেছে। অনেকেই সাপের কারবার থেকেই বছরে দশ লাখ টাকার কাছাকাছি আয় করেন। তবে চারপাশে এত বেশি বিষধর সাপ থাকা সত্ত্বেও এখানকার মানুষ কিভাবে বেঁচে আছেন তা নিয়ে প্রশ্ন করেন অনেকেই। বিষয়টি নিয়ে জিসিকিয়াও গ্রামের বাসিন্দারা জানান, তারা বহুবার সাপের ছোবল খেয়েছে, কিন্তু এটাকে তারা সেরকম আমলে নিতে নারাজ। তারা জানান, গ্রামবাসীরা এই ব্যাপারে বিন্দুমাত্র ভয় পান না। তাদের সাপ চাষের অন্যতম প্রধান কারণ হল ভেষজ ওষুধ তৈরি করা, যা বড় কোনো বিষধর সাপের কামড়ে প্রাণ সংশয় থেকে বাঁচতে অ্যান্টিডোট হিসেবে ব্যবহার করে চিকিৎসা করা হয়। সাপ চাষের ঝুঁকি থাকা সত্ত্বেও জিসিকিয়াও গ্রামের মানুষজন নির্ভয়ে সাপ চাষ করে চলেছেন। বড় বড় ওষুধ কোম্পানিতে তারা সাপের বিষ বিক্রি করেন। এছাড়াও সাপের অভ্যন্তরীণ অঙ্গগুলো বের করার পর পিত্ত কেটে একটি পাত্রে ডুবিয়ে দেন। বাকি শরীরের অংশ মশার কয়েলের মতো ডিজরেটেড সাপগুলোকে রোদে শুকিয়ে ওষুধি উপাদান ব্যবসায়ী সমিতিতে চড়া দামে বিক্রি করেন। আর অবিষাক্ত সাপের মাংস, পিত্ত, ছাল বেশ চড়া দামে আলাদা আলাদা বিক্রি করে দেন। তো দর্শক, এই ছিল আজকের অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও আকর্ষণীয় ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।